Facebook এ আবার একটি নতুন আপডেট চলে এসেছে, আর এই আপডেটের মাধ্যমে Facebook এ একটি নতুন মনিটাইজেশন অপশানকে যুক্ত করা হয়েছে। এই অপশানটার নাম হচ্ছে Content monetization. Facebook থেকে সবথেকে বেশি পরিমাণ টাকা এই অপশানটা থেকেই ইনকাম করা যাবে। তাই এই ভিডিওতে তোমাদের দেখাবো এই Content monetization অপশানটা কি এবং কিভাবে তোমরা এই অপশানটাকে পাবে। ওকে, তো তোমরা জানো এই মুহূর্তে Facebook এতে 6টা মনিটাইজেশন অপশান রয়েছে। সেই 6টা মনিটাইজেশন অপশান হচ্ছে star, partnership ads, subscription, add on reels, bonus এবং ইনস্ট্রিম অ্যাড। এই 6টা মনিটাইজেশন অপশানের মধ্যে অ্যাড অন reels, bonus এবং ইনস্ট্রিম অ্যাড এই তিনটে অপশানকে মিলিয়ে তৈরি করা হয়েছে Content monetization অপশানটাকে। তোমার Facebook অ্যাকাউন্টে বা Facebook পেজে এই Content monetization অপশানটা যদি অন হয়, তার মানে এই তিনটে অপশান একসাথে তোমার অন হয়ে গেল। এই তিনটে অপশানকে আর আলাদা আলাদাভাবে অন করার প্রয়োজন পড়বে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার Facebook পেজে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের অপশানটা অন রয়েছে, তার কারণে এখানে bonus এবং ইনস্ট্রিম অ্যাডের অপশানটা নেই, কিন্তু এখানে অ্যাড অন reels এর অপশানটা রয়েছে। এর কারণ হচ্ছে Content monetization অপশানটাকে অন করার আগে আমি এখানে অ্যাড অন reels এর অপশানটাকে অন করেছিলাম, তার জন্য এখানে অ্যাড অন reels এর অপশানটা রয়ে গেছে। তোমার Facebook অ্যাকাউন্টে বা Facebook পেজে reels, ফটো এবং লং ভিডিও এই তিনটে জিনিস যদি তোমরা পোস্ট করে থাকো, তাহলে এই Content monetization অপশানটাকে তোমরা খুব সহজেই পেয়ে যেতে পারো। Facebook এর বিটা টেস্টিংয়ের কারণে কিছুজনই এই Content monetization অপশানটাকে পেয়েছে, কিন্তু তোমরা এই অপশানটাকে পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশান বক্সের একদম প্রথমে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের ওপর টাচ করলে তোমরা এই পেজটাতে চলে আসবে। তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো। এই পেজটাতে আসার পর তোমরা এখানে দেখতে পারবে লেখা রয়েছে I interest, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে তিনটে ঘর দেখতে পারবে। এখানে প্রথমের ঘরটা দেখো লেখা রয়েছে ইমেল আইডি। তোমরা যদি Facebook অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমার Facebook অ্যাকাউন্টে যে ইমেল আইডিটা যুক্ত রয়েছে সেই ইমেল আইডিটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। আর তোমরা যদি Facebook পেজের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমার Facebook পেজে যে অ্যাকাউন্টটা অ্যাডমিন হিসাবে যুক্ত রয়েছে সেই অ্যাকাউন্টে যে ইমেল আইডিটা যুক্ত রয়েছে সেই ইমেল আইডিটাকে এখানে লিখতে হবে। এখানে ইমেল আইডিটাকে লেখার পর তারপরের ঘরটা দেখো লেখা রয়েছে Facebook অ্যাকাউন্ট ইউআরএল। তোমরা যদি Facebook অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমার Facebook অ্যাকাউন্টের যে লিঙ্কটা রয়েছে সেটাকে এই ঘরটার ভেতর লিখবে। আর তোমরা যদি Facebook পেজের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমার Facebook পেজের ইউআরএলটাকে এই ঘরটার ভেতর লিখবে। ওকে, তো Facebook অ্যাকাউন্টের বা Facebook পেজের ইউআরএলটাকে পাওয়ার জন্য তোমরা প্রথমে তোমার Facebook অ্যাকাউন্ট বা Facebook পেজটাকে ওপেন করে নেবে। এরপর ওপরের ডান দিকের এই 3 লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমার Facebook অ্যাকাউন্টের বা Facebook পেজের নামটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে 3 ডটের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, এরপর এই পেজটার একদম নিচের দিকে আসলে এখানে তোমরা তোমার Facebook অ্যাকাউন্টের বা Facebook পেজের ইউআরএলটাকে দেখতে পারবে। এখানে যে অপশানটা রয়েছে কপি লিঙ্ক, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এরপর যে লিঙ্কটাকে তোমরা কপি করলে সেই লিঙ্কটাকে তোমরা এই ঘরটার ভেতর বসিয়ে দেবে। এখানে লিঙ্কটাকে বসানোর পর তারপরে ঘরটা দেখো লেখা রয়েছে other social media account. Facebook account বা Facebook পেজ ছাড়া অন্য কোথাও যদি তোমার অ্যাকাউন্ট থাকে সেই জায়গার লিঙ্কটাকে এই ঘরটার ভেতর বসাতে হবে। যেমন ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। আমার ইউটিউব চ্যানেল রয়েছে, তার জন্য আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে বসালাম। এখানে লিঙ্কটাকে বসানোর পর নিচের যে অপশানটা রয়েছে let's do this, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমরা এখানে দেখতে পারবে লেখা আসবে ফর্ম সাকসেসফুলি সাবমিটেড। এভাবে তোমরা দুদিন তিন দিন অন্তর একবার করে এখানে সাবমিট করবে, যতদিন না তোমরা এখানে কন্টেন্ট মনিটাইজেশনের অপশানটাকে পাচ্ছ। এরপর তোমাদেরকে অপেক্ষা করতে হবে, আর কিছু করার দরকার নেই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বুঝতে কোথাও অসুবিধা হলে বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.